আসসালামু আলাইকুম, ড্রিম কিচেনে আবারও স্বাগত জানাচ্ছি নতুন এবং মজাদার একটি রেসিপি দেখার জন্য। কেক খেতে যেমন সবাই পছন্দ করি, তেমনি অনেকেই আছি যারা কেক বানাতেও পছন্দ করি। আবার এমন অনেকেই আছে যারা কেক বানাতে বেশ আগ্রহী, কিন্তু পারফেক্টভাবে কেক তৈরি করতে পারে না। যারা অনেক চেষ্টার পর পারফেক্টভাবে কেক তৈরি করতে পারে না, তাদের জন্য আজ আমি তৈরি করে দেখাবো দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতিতে চুলায় তৈরি ২ ডিমের ভ্যানিলা sponge কেক। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার এই কেকটা কতটা স্পঞ্জ হয়েছে। আর খুবই সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আপনি যদি আমার এই রেসিপি ফলো করে কেক তৈরি করেন, আমি কথা দিচ্ছি আপনার কেকটাও পারফেক্ট হবে। কেক তৈরির জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে কেকের মেজারমেন্ট কাপের সেট, ঠিক আছে? এটা বাজারে বা সুপার শপে সব জায়গাতেই পাওয়া যায়। এই কাপ ছাড়া আপনি যদি কেক তৈরি করতে যান, কোনোভাবেই কিন্তু আপনার কেক পারফেক্টভাবে আসবে না। প্রত্যেকটা কাপেই এর পরিমাপ লেখা আছে। এই মাপ অনুযায়ী আপনি যে কোনো খাবার তৈরি করবেন, দেখবেন আপনার খাবার পারফেক্টভাবে তৈরি হবে। তো কেক তৈরির জন্য আমি এখানে প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, এখানে নিয়ে নিচ্ছি 1 টিস্পুন পরিমাণ বেকিং পাউডার, এরপর আমি নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা। নিয়ে এই শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে চেলে নিব। এগুলো আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটু হালকা নেড়ে এটাকে মিশিয়ে সাইড করে রেখে দিব। এবার আমি চলে যাচ্ছি পরের স্টেপে। এখানে আমি 2টা মুরগির ডিম নিয়েছি। ডিম কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারে হতে হবে, ফ্রিজের ঠান্ডা ডিম ব্যবহার করা যাবে না। এখানে আমি 2টি ডিম নিয়েছি। এই ডিম দুইটাকে আমি একটা বিটারের সাহায্যে ভালো করে বিট করে নেব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও দিতে পারেন। প্রথম অবস্থায় আমি শুধু শুধু ডিম এটা এভাবে কিছুক্ষণ বিট করে নিব। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপের একটু কম চিনি, আর এটা 2-3 ধাপে একটু একটু করে মিশিয়ে এটাকে আমি বিটার দিয়ে বিট করে নিব। একবারে চিনি কিন্তু মেশানো যাবে না। তো প্রথমবার আমি একটুখানি চিনি দিয়ে এটাকে একটুখানি বিট করে নিলাম। এরপর আমি আবারও একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আবারও আমি বিট করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এভাবে আমি 3বারে চিনিগুলো অ্যাড করে এটাকে বিট করে নিচ্ছি। আর খুব ভালো করে 5 থেকে 7 মিনিট এটাকে বিট করে নিতে হবে।
চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার পর আমি এর সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। দিয়ে এটাকে আমি জাস্ট কয়েক সেকেন্ডের জন্য বিট করে নিব। একটা কথা মনে রাখবেন, সয়াবিন তেল দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ বিট করা যাবে না, তাহলে ডিমে থেকে পানি ঝরবে এবং এই কেকটা আপনার খুব ভালোভাবে ফুলবে না। তো আমি ডিমটাকে অল্প কয়েক সেকেন্ডের জন্য বিট করে নিয়েছি। আর এখানে শুকনো উপকরণের সাথে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি 1 চিমটি লবণ দিয়ে এটাকে একটু মিশিয়ে নিলাম। এবার এই চেলে রাখা ময়দাটাও আমি 2-3 ধাপে একটু একটু করে অ্যাড করে এটা একটা হ্যান্ড উইচের সাহায্যে খুব আলতো হাতে এভাবে ঘুরিয়ে আমি এটাকে মিশিয়ে নিব ডিমের সাথে। খুব জোরে এলোপাতাড়ি এটাকে নাড়া যাবে না। কেক তৈরির ক্ষেত্রে আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, কেকের উপকরণগুলোর মাপ ঠিক মতো হতে হবে এবং আপনার রান্নার প্রসেস যেটা, এটা আপনার ঠিক রাখতে হবে। আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা চেষ্টা করবেন সব কিছু এভাবে পারফেক্টভাবে তৈরি করার, তাহলে দেখবেন আপনার কেকটাও পারফেক্টভাবে হয়ে যাবে। তো তিনবারে আমি এই ময়দাটাকে অ্যাড করে আমি এটাকে খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। যাদের বাসায় ওভেন নাই সাধারণত তারা কেক তৈরিতে একটু আগ্রহী কম হয়। আসলে ওভেন ছাড়া চুলায় খুব ভালোভাবেই কেক তৈরি করা যায় এবং কতটা পারফেক্টভাবে কেক তৈরি করা যায় আমি আজকে আপনাদের দেখিয়ে দিব। তো এটা যখন এরকম ঘন হয়ে আসবে খুব সুন্দরভাবে, এ পর্যায়ে আমি এটা একটু সাইডে রেখে এখানে আমি একটা লাভ শেপের মল্ড নিয়েছি। এটা আমার কেকটা অর্ডারে ছিল, তাই লাভ শেপ নিয়েছি, আপনারা যে কোনো শেপের নিতে পারেন। আমি এখানে একটুখানি সয়াবিন তেল দিয়ে সম্পূর্ণ বাটিটা আমি তেলে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম, আপনারা চাইলে ব্রাশ দিয়েও মাখিয়ে নিতে পারেন। এরপর আমি এখানে এক মুঠ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে পুরো বাটিটা মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে বেশি জোরে ঘষা যাবে না, এটা এভাবে বাটিটা সাইড করে করে এভাবে ময়দাগুলো মাখাতে হবে। হাত দিয়ে ঘষলে তেল সহ ময়দা কিন্তু উঠে যাবে। তো আমার একদম সাইডে একটু কম লেগেছে, তাই হালকা করে আমি একটু হাত দিয়ে সাইডের গুলোতে একটু মাখিয়ে দিচ্ছি।
এরপর বাকি অংশগুলো ঝেড়ে আমি ফেলে দিব। আর কেকটা বাটি খুব সুন্দরভাবে হয়েছে। বাটিতে এবার মেখে রাখা কেকের ব্যাটারগুলো আমি একটু উঁচু থেকে ঢেলে দিব, যেন ব্যাটারের ভিতরে কোনো বাষ্প থাকলে সেগুলো বের হয়ে যায়, তাই একটু উঁচু থেকে ঢেলে দিতে হবে। এরপর এটাকে জোরে জোরে 2-3 বার ট্যাপ করে নেবেন ভিতরের বাউগুলো বের হয়ে যাওয়ার জন্য। এরপর এখানে আমি একটা বড় সাইজের এইরকম ননস্টিকের কড়াই নিয়েছি। কড়াইটা আগে প্রি হিট করে নিয়েছি। এরপর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে আমি দিয়ে দিচ্ছি কেকের এই বাটিটা, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি 30 মিনিটের জন্য মিডিয়াম হিটে জাল হতে দিব। আমি ইন্ডাকশনে দিয়েছি, তাই মিডিয়াম হিট রেখেছি। আর আপনারা যদি গ্যাসে তৈরি করতে চান তাহলে মিডিয়াম টু লোতে দিতে হবে। 30 মিনিট পর আমি ঢাকনা তুলে একটা পিন দিয়ে আমি কেকটা চেক করে নিলাম। পিনটা একদম ক্লিন ছিল, কোনো কাঁচা ভাব ছিল না, তার মানে আমার কেকটা হয়ে গেছে। কেকটা ঠিক এই অবস্থাতে আমি ঢাকনা দিয়ে এটাকে একটু খানিক ঠান্ডা হতে দিব। তারপর কেকটা বাটি উঠে নিয়ে এভাবে চারে সাইড চাকু দিয়ে কেটে আমি কেকটাকে তুলে নিচ্ছি। আর দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, আর উপরের অংশ কত সুন্দর, আর পিছনের অংশ একটু পুড়ে যায়নি, কতটা পারফেক্টভাবে হয়েছে। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে রেসিপি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।